রমজানের পবিত্রতা আর উৎসবের আমেজকে রাঙিয়ে দিতে golden tulip the Grand Mark ঢাকায় নিয়ে এলো তাদের বিশেষ রমজান ইফতার ও ডিনার বুফে। হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট গোল্ডেন ডাইন এ এক প্রেস প্রিভিউ ও ফুড টেস্টিং অনুষ্ঠানের মাধ্যমে এই আয়োজনের পর্দা উন্মোচন করা হয়, যেখানে উপস্থিত মিডিয়া প্রতিনিধিরা হোটেলের চমৎকার সব খাবারের স্বাদ উপভোগ করেন। এ সময় রমজানের আয়োজন নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন Director of Sales and Hotel Operation Shamsul Arifin, Marketing and Communication সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন এবং হোটেলের প্রধান শেফ শহীদুল আলম। রমজান মানেই ভাগ করে নেওয়ার আনন্দ। সেই আনন্দকে দ্বিগুণ করতে গোল্ডেন টিউলিপের দক্ষ শেফ টিম তৈরি করেছেন সত্তরটিরও বেশি পদের এক বিশাল সমাহার। ভোজন রসিকদের তৃষ্ণা মেটাতে পানীয় তালিকায় থাকছে ইউসুফ গোল্ড লেমন ও তোকমা cooler, Rooh Afza lemon mint, mint lemonade এবং মিষ্টি ও সল্ট লাচ্ছি। ইফতারের শুরুতেই অতিথিরা আজোয়া ও মারিয়ম খেজুরের সাথে মৌসুমি ফল এবং মিক্স নাটস দিয়ে রোজা খুলতে পারবেন। ইফতারের মূল আয়োজনে থাকছে সবার প্রিয় ঐতিহ্যবাহী বাংলাদেশি স্ন্যাক্স, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ ও সবজি পাকোড়া। সেই সাথে আন্তর্জাতিক স্বাদের পদের মধ্যে রয়েছে শামি কাবাব, জালি কাবাব, ফিশ কাবাব, চিকেন সমোসা, স্প্রিং রোল সহ নানা আইটেম। এছাড়া বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে খাঁটি মশলায় ধীরে আঁচে রান্না করা স্পেশাল মাটন হালিম এবং বিফ হালিম। এই রাজকীয় ইফতার ও ডিনার বুফে উপভোগ করা যাবে জনপ্রতি মাত্র চার হাজার টাকায়। তবে উৎসবের আনন্দ বাড়িয়ে দিতে থাকছে বিশেষ bank offer. South East Bank signature card একটি কিনলে তিনটি ফ্রি, ব্র্যাক ব্যাংক একটি কিনলে দুইটি ফ্রি, নির্বাচিত ব্যাংক একটি কিনলে একটি ফ্রি। আরও থাকছে ইফতার বাজার। যারা একটু নিরিবিলিতে সময় কাটাতে চান তাদের জন্য থাকছে নয় হাজার থেকে পনেরো হাজার টাকায় বিশেষ Ramadan package. Desk report, T V B D, Dhaka.
T V B D, বিশ্ব দেখবে বাংলার মুখ।